হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিন্ন টপিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে টেমপ্লেটকে কিভাবে ভিডিও আকারে তৈরি করবেন। অনেকেরই হচ্ছে ভিডিও কিভাবে তৈরি করব বা ভিডিও এডিটিং করা এইটা একদম ঝামেলা মনে হয়, ঠিক আছে? তো আমাদের অনেক সময় কি হয় যে আমরা প্রফেশনাল ভিডিও তৈরি করতে চাই কিন্তু ভিডিও এডিট পারি না। আবার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে হচ্ছে মাঝে মধ্যে ক্লায়েন্টের প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকে বা ক্লায়েন্টের বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট থাকে, তো সেগুলোর উপরে ভিত্তি করে আমরা আলাদা করে ভিডিও মেক করা, ক্লায়েন্ট আমাদেরকে ওইরকম ভাবে বলেও দেয় না, জাস্ট প্রোডাক্টের ছবি দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে আমরা কি করবো? সেক্ষেত্রে আপনি চাইলে খুব সুন্দরভাবে যে কোনো একটা টেমপ্লেট রেডি করে ওই টেমপ্লেটের মধ্যে অ্যানিমেশন দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন, একদম প্রফেশনাল ওয়েতে ভিডিও তৈরি হবে। তো এবং শুধু ভিডিও তৈরি হবে না, এটার মধ্যে আপনি চাইলে এআই ভয়েস দিতে পারেন, চাইলে প্রফেশনাল মিউজিক অ্যাড করতে পারেন, সব কিছু দিতে পারবেন। তো আজকে টপিকটা হচ্ছে কিভাবে টেমপ্লেটকে ভিডিও আকারে তৈরি করবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল পর্বে। আপনি মনে করেন যে যে কোনো একটা ছবি নেবেন, তো এই ক্ষেত্রেটাও করতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ছবি অথবা এখানে সার্চ করব, ঠিক আছে? এখানে আমি ধরেন ব্যানার লিখে সার্চ করলাম, বিভিন্ন রকম টেমপ্লেট দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই টেমপ্লেট গুলোকে আমরা হচ্ছে ভিডিওতে অ্যানিমেশন, মানে টেমপ্লেটের মধ্যে অ্যানিমেশন দিয়ে ভিডিও আকারে এটাকে তৈরি করব। তো এখানে ধরেন এই যে এই জিনিসটাকে আমি ভিডিও তৈরি করব। কিভাবে তৈরি করব? এটার মধ্যে ক্লিক করব, ক্লিক করার পরে কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব। আচ্ছা, এখন বলি, অনেকেই প্রশ্ন করতে পারে যে ম্যাম আলাদা করে ভিডিও না করে এটা কেন করব, ঠিক আছে? অনেক সময় কি হয়, আমরা মানে ভিডিও কিভাবে তৈরি করব আমরা ডিজাইন করতে পারি, বাট ভিডিওর মধ্যে কিভাবে দিতে হয় বা ভিডিও করাটা অনেকের ক্ষেত্রে, ভিডিও এডিট করাটা অনেকের ক্ষেত্রে মাথায় আসে না, কিন্তু টেমপ্লেট অনেক সময় ডিজাইন হয়ে যায়। তো ক্যানভাতে একটা সুবিধা হচ্ছে আপনি যে কোনো টেমপ্লেটকে ভিডিওর মতো করে জাস্ট অ্যানিমেশন অ্যাড করে দিলে এটা ভিডিও হয়ে যাবে। তো যাদের হচ্ছে ধরেন এরকম টেমপ্লেট তৈরি করতে পারেন বাট ভিডিও বানাতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? ওকে, তো চলেন এটাকে আমি যদি কাস্টমাইজ করতে চাই, তো এখানে হচ্ছে এখানে এটা দেওয়া আছে, এই যে হচ্ছে এটা পুরোটাই হচ্ছে আপনি চাইলে আরো কাস্টমাইজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে এখন ধরেন আমি টোটাল একটা টেমপ্লেট তৈরি করলাম, এখন এটার মধ্যে কিভাবে অ্যানিমেশন দিব, চলেন দেখি কিভাবে অ্যানিমেশন দিতে হয়। ওকে, যখন আমি এটার মধ্যে ক্লিক করব, উপরে দেখেন একটা অ্যানিমেশন নামে অপশন চলে আসছে, অ্যানিমেশনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন একটা রয়েছে ম্যাজিক অ্যানিমেট, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করলে আপনি হচ্ছে এখানে অনেক ধরনের, এই যে দেখেন, দেখেন, তবে এটা কিন্তু প্রো, যাদের প্রো আছে তারা ইউজ করতে পারবেন, যাদের প্রো নাই তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে এখানে অবশ্যই মাথায় রাখতে হবে প্রো দিয়ে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই যে ওকে, এখন এই যে জিনিসটা, এটা আমার মনে হচ্ছে যে এখানে হচ্ছে আমি এটার সাথে অ্যাডজাস্ট করতে পারছি না, বা এটা হচ্ছে এটা বাদে সবকিছু এখানে কাস্টমাইজ হচ্ছে, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে ডিজাইনে ক্লিক করে আপনি চাইলে এরকম একটা তৈরি করে নিতে পারেন। ধরেন আমরা একটা তৈরি করব, তো এখান থেকে ক্লথিং লিখে সার্চ করি, যেহেতু এটা ক্লথ রিলেটেড, তো এখানে আমি ক্লথিং লিখে সার্চ করব। সার্চ করার পরে এই যে দেখেন এখানে, এই যে আচ্ছা, যদি এটা দেই, ওকে, এই যে এখন এটাকে হচ্ছে সরানো যাচ্ছে। যদি আপনি এরকম কোনো ডিজাইন বা এরকম কোনো টেমপ্লেট নেন যেটা একদম অ্যাটাচড করা, কিন্তু এটার মধ্যে আপনি অ্যানিমেশন দিতে পারতেছেন না, তো সেই ক্ষেত্রে এটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখানে দেখেন অনেক ধরনের টেমপ্লেট রয়েছে, এই যে অনেক ধরনের টেমপ্লেট রয়েছে যেগুলো থেকে আপনি ছবিগুলো অনায়াসেই আলাদা করতে পারেন। এখানে আপনি চাইলে আপনার পছন্দ মতো ক্লায়েন্টের, যদি কোনো ক্লায়েন্টের কাজ করেন সেক্ষেত্রে এখানে ক্লায়েন্টের প্রোডাক্টের ছবিটা দিয়ে দিতে পারেন। তবে এই যে টেমপ্লেট থেকে ভিডিও তৈরি করার আরেকটা রিজন হচ্ছে, আপনি অনেক সময় কি হয়, ক্লায়েন্ট আপনাকে হচ্ছে বলে যে হচ্ছে ভিডিওর মাধ্যমে বা আমি যে 50% অফ রাখছি বা আমার যে একটা স্পেশাল অফার আসতেছে বা এই কালেকশনটা আমার খুবই ইউনিক, এই কালেকশনটা দিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য, তো অনেক সময় মাথায় আসে না যে কিভাবে ভিডিওটা তৈরি করব, বা একটা ছবি দিয়ে ভিডিও তৈরি করতে ওরকম লেখা দিয়ে মানে আইডিয়া আসে না। তো সেই ক্ষেত্রে আপনারা এই পথটা অবলম্বন করতে পারেন, খুব সহজে টেমপ্লেটকে আপনারা ভিডিও তৈরি করতে পারেন, ঠিক আছে। ধরেন এই যে এই জিনিসটাকে আমি অ্যানিমেশন দিব, অ্যানিমেশনে চলে যাব, যাওয়ার পর এখানে যদি আমি জেনারেট অ্যানিমেশনে যাই, এখান থেকে আমি চাইলে এটা এই যে এর আগে ভিডিও দেখিয়েছিলাম এরকম এরকম দেখা যাবে। তো এটা আমরা অবশ্যই করবো না, যেহেতু এটা হচ্ছে একটা টেমপ্লেটের মধ্যে। তো এখানে আমরা দেখি কোনটা সুন্দর লাগে। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে দেখেন। আচ্ছা ওকে, আমি এটা দিলাম, ঠিক আছে। দেন এই যে 50% হচ্ছে অফটা, এটা এখানে দিব। দেন আমি চাইলে হচ্ছে এখানে এই যে আরো এই যে যদি চান আপনি একসাথে সবগুলা দিতে সেটাও পারবেন, আমি পরে দেখাচ্ছি একসাথে কিভাবে দিবেন। মানে এটা এই যে দেখেন কি সুন্দর, এই যে মানে বোঝাই যাবে না এটা যে আপনি Canva দিয়ে করেছেন বা একটা টেমপ্লেট দিয়ে তৈরি করেছেন। ওকে, দেন এই যে এই জিনিসটা, হ্যাঁ।
এটা দিয়ে দিলাম। তারপরে 50%, আপ টু 50% এখানে এটা দিয়ে দিলাম, ব্লার দিয়ে দিলাম। দেখেন কি সুন্দরভাবে এটা একটা কাস্টমাইজ ডিজাইন হয়ে গেছে। এই দেখেন, আমি আবারও আপনাদের সুবিধার জন্য এটা প্লে করে দেখাচ্ছি। এই যে দেখেন, জাস্ট এরকম ভাবে আপনার হিউজ পরিমাণে শর্ট ভিডিও যেগুলো ফেসবুকের মধ্যে শর্ট ভিডিও যেগুলো হয় ওইগুলো আপনারা দিতে পারবেন। এরকম ভাবে আপনারা অনায়াসে যে কোনো টেমপ্লেটের উপরে আপনি কাস্টমাইজ করে দিতে পারেন। যদি আপনি মনে করেন যে না, আমি নিজে একটা ডিজাইন করব, এখন ডিজাইনের মধ্যে অ্যানিমেশন দিলে সব থেকে বেশি সুন্দর হয়। যে কোনো টেমপ্লেট বলেন বা যে কোনো কিছুর উপরে যখন আপনি ডিজাইন করবেন, সেই ডিজাইনটাকে আপনি যদি অ্যানিমেশন দেন তাহলেই কিন্তু সেটা ভিডিওতে পরিণত হয়ে যাবে। এখন এটা যদি আপনি সেভ করেন বা ডাউনলোড করেন, সেই ক্ষেত্রে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে অবশ্যই এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে অবশ্যই MP4 ভিডিওতে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো আমি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই বা আরো কিছু হচ্ছে ডিজাইন আপনাদেরকে দেখাই। ধরেন এখানে আমি সার্চ করলাম ডিজিটাল মার্কেটিং, ওকে। এখন আমি চাচ্ছি এখানে ডিজিটাল মার্কেটিং রিলেটেড যে কোনো একটা টেমপ্লেটকে আমি ভিডিও আকারে তৈরি করব। অনেক সময় কি হয়, ভিডিওর মধ্যে কিন্তু আমরা এত কিছু লিখতে পারি না, ঠিক আছে? আমি যদি সিম্পল আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাই যে কেন আমরা এটা করব, আমি এখান থেকে হচ্ছে ক্যানভাতে চলে আসি। দেখেন ক্যানভাতে আসার পরে আমি যদি সিম্পল ভিডিওতে ক্লিক করি, ভিডিওতে ক্লিক করার পরে এখানে দেখেন আমাকে সাজেস্ট করতেছে, ধরেন মোবাইল ভিডিও নিলাম আমি, নেওয়ার পরে দেখেন জায়গাটা খুবই স্বল্প প্রথমত। এই যে দেখেন এখান থেকে আপনি এই যে লম্বা লম্বা অনেক ভিডিও পাবেন, এই যে এরকম। তবে দেখেন আপনি কিন্তু ভিডিওর মধ্যে খুব একটা মানে দেওয়া যাচ্ছে না, এই যে দেখেন জাস্ট ছবি দিতে পারবেন। বাট টেমপ্লেট থেকে করলে কি হয়, টেমপ্লেটের মধ্যে আপনি অসংখ্য ইনফরমেশন দিতে পারবেন এবং সেগুলোকে ভিডিও আকারে আপনি হচ্ছে দিতে পারবেন। এই যে দেখেন যেটা বলেছিলাম, এই যে দেখেন ভিডিওর মধ্যে হচ্ছে কি র্যান্ডম ভিডিও, মানে আপনি কোন একটা ভিডিও তৈরি করছেন, ওই ভিডিওটাকে আপনি একটু কালার কম্বিনেশন দিয়ে হচ্ছে আপনি এটাকে সিস্টেমাইজ করলেন এবং কিছু লেখা ফ্রন্ট দিয়ে দিলেন, এটাই হচ্ছে সিস্টেম। আর টেমপ্লেট থেকে যদি আপনি করেন তাহলে হিউজ পরিমাণে লেখা আপনি এখান থেকে অ্যানিমেশন দিতে পারবেন। ওকে, তো আমরা হচ্ছে ক্যানভার হোম পেজে চলে যাই।
ওকে, তো এখান থেকে ধরেন আমি হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর উপরে কোনো একটা ভিডিও এখানে বা টেমপ্লেট নিব। এই যে দেখেন টেমপ্লেটের মধ্যে হিউজ পরিমাণে লেখা আছে, হ্যাঁ ধরেন এটা দিলাম, হিউজ পরিমাণে লেখা আছে। আমি চাইলে এই যে অ্যানিমেশনটা আমি দিয়েছি বা এই যে লেখাগুলো আছে, এই লেখাগুলোকে এআই ভয়েসে পরিণত করতে পারবো। ভিডিওর মধ্যে কিভাবে আপনি এআই ভয়েস দিবেন সেটাও আমি আজকে দেখাবো। মানে আজকে আমি টোটাল একটা টিউটোরিয়াল একটা ভিডিওর মধ্যে চেষ্টা করব তুলে ধরার জন্য, ঠিক আছে? টেমপ্লেট ভিডিও, এটাকে বলে হচ্ছে টেমপ্লেট ভিডিও। ওকে, তো এখান থেকে আমি হচ্ছে প্রত্যেকটা জিনিসের মধ্যে অ্যানিমেশন দিব। তো অ্যানিমেশন দেওয়ার জন্য আমাকে সিলেক্ট করতে হবে, এই যে অ্যানিমেশনের মধ্যে এটাকে সিলেক্ট করতে হবে। ওকে, দেখি কোনটা সুন্দর লাগে। ওকে, এটা দেন এই যে এটাও এই যে সেম ভাবে দিয়ে দিলাম। ওকে, তারপরে হচ্ছে এই জিনিসটা হচ্ছে কোনটা দিলে ভালো লাগবে সেটাও আমরা দেখি। ওকে, এটা দিয়ে দিলাম। দেন হচ্ছে তারপর এখানে জয়েন নাও আছে, এই যে জয়েন নাও, এই যে এখান থেকে আপনি জয়েন নাওটা এই যে এরকম ভাবে দিয়ে দিলেন। ওকে, এখন যদি দুইটা একসাথে ধরেন আমি যেটা দিয়েছি এটা জাস্ট একটা, এখন দুইটা একসাথে কিভাবে দিব? ধরেন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমাদের ল্যাপটপ বা কম্পিউটারের মধ্যে যে কিবোর্ড থাকে, কিবোর্ডের শিফট বাটনে ক্লিক করে তারপরে আরেকটাতে ক্লিক করব। ওকে, এখন আমি যদি এই যে এই জিনিসটা দেই তাহলে একদম লেখা সহ, এই যে দেখেন লেখার ভিতরে লেখা সহ এটা হচ্ছে জাম্পিং করছে। ওকে, তারপরে হচ্ছে আমি এখান থেকে এই যে এই জিনিসটাকে হচ্ছে যদি দিই, ওকে দিয়ে দিলাম। তারপরে প্রত্যেকটা জিনিস আমি চাচ্ছি একসাথে হোক, হ্যাঁ এই যে এই জিনিসটা, এটা, এটা, এগুলাকে আমি সিলেক্ট করে এখান থেকে আমি দেখি কোনটা দেওয়া যায়। ওকে, এটা দিলে ভালো। ওকে, দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে এই যে অ্যানিমেশন গুলো দিলাম, অ্যানিমেশন দেওয়া কমপ্লিট। এখন আমি এটার মধ্যে ভয়েস অ্যাড করব, মানে এটার মধ্যে যা যা লেখা আছে টেমপ্লেটের মধ্যে এই সবকিছু আমি এখন ভয়েসে দিব। কিভাবে দিব? আমি চলে যাব হচ্ছে এখানে দেখেন এআই ভয়েস নামে একটা অপশন আছে, নিচে যাব, নিচে যাওয়ার পরে এই যে ভয়েস এআই, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন, দেন হচ্ছে এখানে নিচে চলে আসবো, স্ক্রিপ্ট নামে একটা অপশন আছে। স্ক্রিপ্ট মানে আপনি যে রিলেটেড ভিডিওটা আপনারা মেক করেছেন এটার মধ্যে যা যা লেখা আছে এখানে দিতে হবে। দেন সেই এই এআই জেনারেটরটা ওই লেখাগুলোকে জেনারেট করে দিবে। যেমন ধরেন আমি হচ্ছে এখানে ডিজিটাল, আমি ধরেন একটা একটা করে লিখি আওয়ার ওয়েবসাইট। আপনি চাইলে হচ্ছে সেম টু সেম দিতে পারেন অথবা আপনার নিজের মন মতো করে কাস্টমাইজ করতে পারেন। দিয়ে দিলাম, ওকে, আপাতত এতটুকু দিলাম। দেওয়ার পরে দেখি কিভাবে এআই জেনারেটটা হয়। জেনারেট নিচে দেখেন জেনারেট ভয়েস নামে একটা অপশন আছে, এটার মধ্যে চলে যাব। জেনারেট হচ্ছে, এই যে দেখেন ভয়েস জেনারেট হয়ে গেছে। আমি কিন্তু এর আগেও দেখিয়েছিলাম জেনারেট এআই ভয়েস জেনারেট, ঠিক আছে। এখানে দেখেন এই যে ভয়েসটা জেনারেট হয়ে গেছে। এখন যদি আমি এটাকে প্লে করি, যদি হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে ইয়েতে দেখা যায় না, তো আমি চেষ্টা করব আপনাদেরকে এই ভিডিও সহ এই ভয়েস সহ আপনাদেরকে সামনে এই টোটাল হচ্ছে ভিডিওটা তুলে ধরার জন্য, যাতে আপনাদের মানে বুঝতে সুবিধা হয়। ওকে, তো এখানে আমি চাইলে হচ্ছে এআই ভয়েস যেরকম দিতে পারবো ঠিক ওই রকম ভাবে আপনি চাইলে এখানে দেখেন সেকেন্ড দেওয়া আছে 5 সেকেন্ড, মানে এই টোটাল টাইমিংটা ভিডিও টাইমিংটা জাস্ট 5 সেকেন্ড। আপনি চাইলে এটা আরো বাড়াতে পারেন। এখানে দেখেন টাইমিং, এই যেটার মধ্যে ক্লিক করে আপনি আরো বাড়াতে পারবেন, আপনার ইচ্ছে মতো টাইমিং বাড়াতে পারবেন। ওকে, তারপরে আপনি চাইলে এই যে এই জিনিসটাও হচ্ছে যে কোনো একটা পাশে নিয়ে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। মানে ক্যানভার মধ্যে আপনি সুন্দর করে টেমপ্লেট রিলেটেড ভিডিও এডিট করতে পারবেন। টেমপ্লেটের মধ্যে অ্যানিমেশন দেওয়া মানে সেটা ভিডিওতে পরিণত হয়ে গেছে। এখন এটা যখন আমি হচ্ছে ডাউনলোড করব, ধরেন আমি এটা ডাউনলোড করলাম, আমি আপনাদেরকে একদম টোটাল ডাউনলোড করেই দেখাই। ডাউনলোড করলাম, ডাউনলোড হচ্ছে, ওকে, তো ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা একটু ভিডিওটা দেখি।
Digital marketing agency. Join now our website.
এই টোটাল ভিডিওটা আমি হচ্ছে আপনাদেরকে আমার এখন যে ভিডিওটা আছে এই ভিডিওর শেষে আমি দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন কিরকম ভাবে এআই জেনারেটর দিয়ে আমার ভিডিওর যে লেখাগুলা, এই লেখাগুলা আমি নিজের ভয়েস না দিয়েও এআই ভয়েস দিয়ে আমি সুন্দর করে একটা মানে প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারবো। আচ্ছা, এই ভিডিওটা কেন তৈরি করব বা এরকম ভাবে কেন ভিডিও তৈরি করব, আমি কয়েকটা ধাপ আপনাদেরকে বলেছি, তারপর আবার বলে দিচ্ছি। এরকম ভিডিও তারাই তৈরি করবেন যাদের হচ্ছে র্যান্ডম ভিডিও তৈরি করতে হবে বা হচ্ছে ভিডিও এডিট করতে পারেন না, কিভাবে স্ক্রিপ্ট দিবেন বা ভিডিও তৈরি করতে পারেন না, মূল কথা হচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তারা আপনারা চাইলে এরকম ভাবে শর্টকাটে টেমপ্লেট দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আবার অনেক ক্ষেত্রে কি হয়, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ভিডিও তৈরি করতে হয়। তো ক্লায়েন্ট বলে আমাদেরকে এরকম এরকম হচ্ছে ডিসকাউন্ট আছে, একটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট দিচ্ছি বা খুব কম রিকোয়ারমেন্ট থাকে, তো সেক্ষেত্রে এগুলা আমরা মাথায় রেখে আমরা হচ্ছে ভিডিও বানাতে পারি না। তো সেই ক্ষেত্রে আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা টেমপ্লেট তৈরি করব। টেমপ্লেটকে হচ্ছে আমরা কি করব, অ্যানিমেশন দিব। অ্যানিমেশন দিয়ে যদি এটাকে ভিডিও আকারে তৈরি করি এবং এটার মধ্যে ভয়েস দিই অথবা হচ্ছে এটার মধ্যে যদি আমি গান অ্যাড করি, তাহলে দেখবেন আরো বেশি আকর্ষণীয় হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরেও আমি আলাদা করে কিভাবে ভিডিও তৈরি করবেন সেটাও দেখাবো। ডে বাই ডে আপডেট আসবে, ঠিক আছে? ডে বাই ডে আপনাদেরকে মানে টোটাল একদম ভিন্ন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমি যে টিউটোরিয়ালগুলো দিয়েছি অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের ডিজাইনের দক্ষতা একদম 0 লেভেল থেকে 100 পর্যন্ত যেতে বেশি দিন লাগবে না। জাস্ট ফলো করেন। আরেকটা কথা, অনেকে আমাকে কমেন্ট করে যে ম্যাম এরপরের ভিডিওটা কোথায়, এরপরের ভিডিওটা কোথায়। তো আমি Canva tutorial Bangla দিয়ে যে প্লেলিস্টটা তৈরি করেছি, আপনারা প্লিজ কাইন্ডলি আমার চ্যানেলে যাওয়ার পরে প্লেলিস্টটা চেক করবেন। প্লেলিস্টের মধ্যে ধাপে ধাপে সব কিছু দেওয়া আছে, আপনারা ওখান থেকে চেক করে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। নমস্কার সবাইকে।
Digital marketing agency. Join now our website.